Coffee.
Thanks.
আপনার না আমাকে কি বলার ছিল?
অন্য এক সময় বলবো। ডাক্তারের সঙ্গে আমার কথা হলো, স্যারের অ্যাটাকটা খুব ছোটখাটো অ্যাটাক নয়, ওনাকে অন্তত এক মাস ফুল বেড রেস্টে থাকতে হবে। ডাক্তার বলেছে আমরা ইচ্ছে করলে ওনাকে কাল পরশু বাড়ি নিয়ে যেতে পারি।
হ্যাঁ,
হুম। ও আর একটা কথা, অফিসে কিছু জরুরি সিদ্ধান্ত থাকে যেটা আমি আর স্যার দুজনে মিলে নিতাম, কিন্তু এই মুহূর্তে আমি ওনাকে ডিস্টার্ব করতে চাই না। আপনি যদি কিছুটা সময় বের করে একবেলা অফিসে আসতেন।
আমি যাব অফিসে। কি যে বলেন।
এগুলো টেকনিক্যাল কিছুই নয়, অ্যাডমিনিস্ট্রেটিভ জব, যেটা আপনার বিষয়। আর আমি তো আপনাকে অ্যাসিস্ট করছি, তাছাড়া কাজে ব্যস্ত থাকলে মন্দ সময়টা কেটে যাবে।
ঠিক আছে, thanks.
No mention. Excuse me. ও ডাক্তার, তারপরে উনি কি অবস্থা?
আপনারা চাইলে দু একদিনের মধ্যে নিয়ে যেতে পারেন ওনাকে, কিন্তু চার্জিংয়ের কোনো ব্যাপার নেই।
কোনো সময়।
Thanks.
That's all right.
কখন এসেছেন?
এই তো।
ও, বসেন না।
প্লিজ।
বলা।
কেমন আছেন মামা?
ভালো, তুমি কেমন আছো?
ভালো। সেদিন আপনি মায়ের লগে দেখা কইরা যান নাই বইলা মায়ে খুব রাগ করছে।
তাই? আচ্ছা ঠিক আছে, এই নাও, চলো এসো।
বাবা দেখো কে আইছে।
মুসু ভাই কেমন আছেন? ভালো আছি, তোমরা? ভালো। উনি উনি আমার মা। আসসালামু আলাইকুম।
কই যে বইতে দে, বসেন। বসু এখানে?
মা, তোমাকে দেখাতে নিয়ে এলাম। এই যে মা, এই লোকটা, এই লোকটা এই পরিবারের কর্তা, একটা পা পঙ্গু। আর এই বাচ্চাটা পলাশ, ঠিক মতো দুবেলা খেতেও পারে না। ওর সুখ নেই, কিন্তু শান্তি আছে। কেন জানো মা? কারণ ওর বাবা মাকে সবসময় ওর কাছাকাছি পায়। আর তোমরা এত কিছু থাকা সত্ত্বেও আমাকে তোমরা নিঃস্ব করে রেখেছ। আমি সরি মা, আমি আসলে এসব কথা বলার জন্য তোমাকে এখানে আনিনি। তোমাকে আচ্ছা তুমি দেখো তো এই লোকটাকে চিনতে পারো কিনা? চিনতে না পারারই কথা। তোমার মনে আছে মা, একদিন শাহাবাদের মোড়ে তোমাদের গাড়ির নিচে একটা রিক্সা চালক এসে পড়েছিল, মনে আছে? এই হচ্ছে সেই রিক্সা চালক। মা, আমি আমি আমার সাধ্য মতন এই কয়দিন ওদের সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু এখন বোধহয় পারবো না। কারণ কারণ আগামীকাল আমি কানাডা চলে যাচ্ছি।
কাল তুই কানাডা যাচ্ছিস?
হ্যাঁ মা, আমি জানি মা, মাতৃভূমি সবার কত প্রিয়, কিন্তু কিন্তু মা তার চাইতে প্রিয় হচ্ছে মা। সেই সেই মাকেই যখন পেলাম না, তখন তখন ভূমি আর কতটুকু টানবে বলো? মা, যাওয়ার আগে তোমার তোমার কাছে একটা রিকোয়েস্ট, এদের দিকে তুমি একটু দেখো মা।
কি রে, কি হয়েছে? কাঁদছিস কেন? মশু ভাই?
মেয়েরা, কি খবর?
হ্যাঁ ভালো।
এটা কোন ছবি?
সেই পোর্ট্রেটটা।
ওয়াও, খুব সুন্দর। আঁকা শেষ করে ফেলেছ?
হ্যাঁ, একটা আশ্চর্য ব্যাপার কি জানেন মশু ভাই? ছবিটা শেষ করার পর মনে হলো মেয়েটা আমার খুব চেনা।
চেনা?
হ্যাঁ, জেসমিন আমার সাথে আমার গ্রামের স্কুলে পড়তো। তখন ক্লাস নাইনে পড়ি। সে অর্থে ভালোবাসা তখন কিছু বুঝি না। কেমন যেন কেমন যেন একটা টান অনুভব করতাম সবসময়। কলেজে উঠতেই বিয়ে হয়ে গেছে। বুকের মধ্যে একটা আঁচড় লাগা ছিল, সেই আঁচড়ই আজ এত বছর পর তুলিতে। ছবিটা শেষ করার পর কি মনে হয়েছে জানেন? মনে হয়েছে আজও আমি গোপনে জেসমিনকে লালন করি, ওর আশায় পথ চেয়ে থাকি।
মানুষ বোধহয় এমনই হয়, অবচেতনভাবে বারবার সে তার কষ্টের কাছে ফিরে যায়। তো এখন ছবিটা কি করবে? পুড়িয়ে ফেলবে?
না না, মন থেকে আজও যাকে মুছে ফেলতে পারিনি, ছবি পুড়িয়ে কি তারে দূরে সরানো যাবে? যাকে লোকমানকে দেখলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, কি হয়েছে ওর?
কি জানি, আমি চলে যাব সেজন্যই বোধ হয়
চলে যাবেন কোথায়?
আমি দেশের বাইরে চলে যাচ্ছি।
চলে যাওয়ার মানে কোনো সমাধান নয়। তুমি যাবে বঙ্গে, তোমার কপাল যাবে সঙ্গে। মাসু ভাই, মাসু ভাই, প্রবাসে গিয়ে পরবাসী হওয়া যায়, পরম আত্মীয়কে ভুলে থাকা যায় না।
আমি চলে যাচ্ছি। যদি তোমরা আবার কখনো একসাথে হতে পারো আমাকে বলো, আমি ফিরে আসবো। আর তা না হলে
মামা আপনি যাবেন না মামা, আপনি গেলে আমারে ভাত কিনা দেবো কেডা, চকলেট দিব কেডায়?
প্লিজ প্লিজ তোমরা এমন করো না, তোমরা এমন করলে আমার আর যাওয়া হবে না।
ভাইজান, আমিও আপনার সাথে যাবো ভাইজান, আমারও আপনার সাথে নিয়ে যান, আমারও নিয়ে যান। দেখিস একদিন সত্যি সত্যি তোকে আমি নিয়ে যাব, সত্যি সত্যি। মা, এই পরিবারটার দিকে তোমরা একটু নজর রেখো মা। বাবা আসি, আসি মা।
Hello.
Hello Imtiaz, sorry এত রাতে আপনাকে ডিস্টার্ব করলাম।
No, it's all right.
হঠাৎ করে মনে হলো স্যার অনেকদিন ধরে ঘরে বন্দি অবস্থায়। কাল তো শুক্রবার, অফিস ছুটি। আচ্ছা, কাল স্যারকে নিয়ে অন্য কোথাও বেরিয়ে আসলে কেমন হয়?
Very good idea. But কোথায় যাওয়া যায় বলুন তো?
ওটা আমার উপরে ছেড়ে দিন। আমার বিশ্বাস আমার পছন্দ আর আপনার পছন্দের মধ্যে বেশি একটা পার্থক্য হবে না।
কাল কটায়?
Nine thirty in the morning.
আচ্ছা ঠিক আছে।
আপনি বসুন।
থামলেন কেন? ভালো তো বাজাচ্ছিলেন আপনি।
কেমন লাগছে?
অসম্ভব সুন্দর।
স্যার ঢেউয়ের শব্দ আর বাতাসে ঘুমিয়ে পড়েছেন। আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ বলুন।
স্যারের ইচ্ছে আমরা বিয়ে করি।
আর আপনার?
স্যারের সঙ্গে আমার কোনোদিন কোনো রকম মতবিরোধ নেই।
আসলে আমার কিছুদিন সময় দরকার। আমি তাকে এখনো ভুলতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, আমি আজও তার জন্য অপেক্ষা করি।
ঠিক আছে, টেক your time, আপনি সময় নিন।
Thanks.
মা, অনির বিয়ে হয়েছে, সব ঠিকঠাক মতো হয়েছে তো মা? বধূ বেশে ওকে খুব সুন্দর দেখাচ্ছিল, তাই না মা? বন্ধুরা সবাই এসেছিল।
রাজু,
মা, মা তুমি এখন যাও, অনেক রাত হয়েছে, আমি এখন একটু একা থাকতে চাচ্ছি। বরং তুমি কাল সকালে এসো।
মন খারাপ? লোকটার কথা মনে পড়েছে?
না,
তবে
রাজু, রাজু আমার খুব কাছের বন্ধু। ও অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে পড়ে আছে অনেকদিন। এমন একটা দিনে রাজু নেই, বিশ্বাস করুন আমি ভাবতেই পারছি না।
উনি আসতে পারেননি তাতে কি হয়েছে? আমরা তো যেতে পারি। কি পারিনি? যাবে?
Thanks.
চল।
কিন্তু এভাবে
বন্ধু বন্ধুকে এ সাজে দেখতেই পছন্দ করবে। চল।
এটা খুলে যাই?
হুম, দাও।
রাজু, রাজু।
কেন রাজু, কেন?
সাহস পাইনি।
সাহস পাইনি মানে?
যখন সব দ্বিধা অগ্রাহ্য করে ছুটে গেলাম, এই অ্যাক্সিডেন্ট, তারপর পরিস্থিতি আর সময় সবকিছু উল্টাপাল্টা করে দিল। অনেক অনেক রাত হয়েছে, আজকে রাতে বাইরে থাকা অমঙ্গল। যাওয়ার সময় পেছন ফিরে তাকাবি না প্লিজ।